ময়মনসিংহের সীমান্ত এলাকায় ভারতীয় বন্য হাতির তাণ্ডব যেন থামছেইনা। প্রতিনিয়ত হাতির তাণ্ডবে প্রাণহানি সহ ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকাবাসী। সীমান্তবাসী বলছেন, হাতির আক্রমণে মৃত্যু হলে বন বিভাগের পক্ষ থেকে দেয়া হয় তিন লাখ টাকা, আর মানুষের হাতে হাতির মৃত্যু হলে সাজা সহ জরিমানা গুনতে হয় দশ লাখ টাকা। এ অবস্থায় হাতির তাণ্ডব রোধে স্থায়ী সমাধান চান ভুক্তভোগীরা। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কথায় আছে, হাতি মরলেও লাখ টাকা। আইনের ছত্রিশ ও সাঁইত্রিশ ধারায় বলা হয়েছে, মানুষের দ্বারা হাতি কিংবা কোনো বন্যপ্রাণী মারা গেলে তার জন্য সাজা সর্বনিম্ন দুই বছর থেকে সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড ও সর্বনিম্ন এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা অর্থদণ্ড। গত কয়েক যুগ ধরে ময়মনসিংহের সীমান্ত এলাকায় হাতি ও মানুষের যুদ্ধ ক্রমেই কঠিন আকার রূপ ধারণ করছে। মৃত্যুর মিছিল ক্রমেই দীর্ঘ হচ্ছে। হাতির আক্রমণ রোধে কঠোরও হতে পারছে না সীমান্তের মানুষ।
আমরা যদি হাতিরে মানু মারি তা হাতির জরিমানা দেওয়ার লাগবো আমরা দশ লাখ।
তিন লক্ষ টাকা সরকার থেকে বন বিভাগ থেকে ভর্তুকি দিছে।
দশ লাখ দন লাগবো পাবলিকে, আর মানুষ মারিয়ালছে আনহেরা দিন তিন লাখ।
দুর্ঘটনা ঘটলেই বন বিভাগ বা প্রশাসনের সামান্যতম সহযোগিতা মেলে, এমনটাই বলছেন সীমান্তবাসী।
বনের জিনিস বনে থাকবে, কিন্তু লোকালয়ে আইসা মানুষজন মারা মারবে কোনোভাবে এটা মেনে নিতে পারতাছি না।
মেম্বার চেয়ারম্যানটা শুনতেছে না, দেখতেছে না, তো কেউ কিন্তু আমরা একটা এই পদ্ধতি দেয়া দেয় না যে এমন করো।
এ অবস্থায় হাতির তাণ্ডব থেকে বাঁচতে স্থায়ী সমাধান চান সীমান্তবাসী।
বারবার জানানোর পরে প্রশাসন তো ব্যবস্থা নেওয়া তো দূরে থাক, এই পর্যন্ত এসে তারা দেখলো না যে আমরা কি অবস্থায় আছি।
তাহলে হাতি থাক, আমরা থাকার দরকার নেই, আমরা বাড়ি ঘর ভাঙিয়ে দেবো, আমরা যাই।
ইতিমধ্যে হাতির আক্রমণে মৃত পরিবারকে দেয়া হয়েছে নগদ অর্থ।
ইতিমধ্যে আমরা সরকারের তরফ থেকে দুজন লোককে আমরা তিন লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিয়েছি। কোনো অবস্থাতে হাতিকে মারা যাবে না, আপনার ধারালো অস্ত্র দ্বারা হাতিকে আঘাত করা যাবে না, হাতিকে মারা যাবে না।
হাতি ও মানুষ বাঁচা মরার লড়াইয়ে এ দ্বন্দ্ব গত কয়েক যুগের। তবে অন্তত এই সময় একটু হলেও স্বস্তি পেতে চান সীমান্তের নিরীহ বাসিন্দারা। Farhana Ahmed, Ananda T V, national desk.